নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে ssc 26,000 শিক্ষকের চাকরি বাতিলের কিন্তু বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। 26,000 শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে শুনানির জন্য কিন্তু অপেক্ষা কিন্তু বাড়ছে। কি হবে কি হবে কিন্তু এটা বেড়েই কিন্তু যাচ্ছে। এখনও কিন্তু এর ডেট কিন্তু পুরোপুরিভাবে ফিক্সড হয়নি, বাট এই সপ্তাহে হওয়ার কিন্তু একটা চান্স আছে, কিন্তু যতদূর মনে হচ্ছে হবে না। কি আপডেট আছে সো ভিডিওটা প্রথম থেকে তোমরা কন্টিনিউ করো এবং আপডেটটা জেনে নাও। স্কুল সার্ভিস কমিশনের 26,000 ssc 26,000 চাকরি বাতিল মামলা শুনানি ফের পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে, এটা আশা করি আপনারা সবাই জানেন। গতকাল শুনানি হওয়ার কথা ছিল, গতকাল শুনানি হওয়ার কথা ছিল, তবে হয়নি। সুপ্রিম কোর্টে এর আগে বলেছিল এই মামলার সঙ্গে যুক্ত সমস্ত পক্ষের বক্তব্য শুনে তারপরে এ ব্যাপারে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তবে পিছিয়ে যায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল মামলার শুনানি। মঙ্গলবার বিচারপতি ভি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা, বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ মামলাটি শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত শুনানি হয়নি। সুপ্রিম কোর্ট এই মামলা নিয়ে বিস্তারিত শুনতে চায়। এই বিস্তারিত শুনতে গিয়ে কিন্তু ডিএ কেসটা যে হচ্ছে সেটা কিন্তু লিস্টেডই করতে পারছে না, মানে লিস্টেড হচ্ছে বাট শুনানি হচ্ছে না এই বিস্তারিত শুনতে গিয়ে। এই মামলা বেশ কিছু নতুন আবেদন জমা পড়েছে। আদালত তাদের নিজের বক্তব্য 4 সদস্যের কমিটিকে জানানোর সুযোগ দিয়েছে। নিজেদের বক্তব্য কমিটিকে জানাতে হবে নতুন মামলাকারীদের। ssc নিয়োগ দুর্নীতিতে প্রায় 26,000 প্রার্থীর চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়। মামলায় পাঁচ পক্ষকে তাদের বক্তব্য জমা দিতে বলা হয়েছিল। আদালতের নির্দেশ মতো তা জমা পড়ে গেছে। তবে তার বহর প্রায় 10,000 প্লাস পৃষ্ঠা, যে ডেসক্রিপশনগুলো জমা পড়েছে সেগুলো প্রায় 10,000 পৃষ্ঠা ক্রস করে গেছে, ওই জন্য হয়তো সময় লাগছে। ssc প্রায় 26,000-এর চাকরি বাতিলের মামলা চলছে সুপ্রিম কোর্টে। আদালত আগেই জানিয়েছিল যে পাঁচ পক্ষের বক্তব্য শুনবে। পাঁচ পক্ষ হলে রাজ্য, ssc, তদন্তকারী সংস্থা, মূল মামলাকারী ও যাদের চাকরি বাতিলের বিতর্ক শুরু হয়েছে তাদের। এর আগে 26,000 চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করে ssc। এখন শুনানি কবে হয় সেটাই হলো গিয়ে দেখার। এই তো সবে পিছানো শুরু হলো, আমার মনে হচ্ছে না খুব তাড়াতাড়ি এটার আর কিছু হবে, বাট এখনও ডেট ফিক্সড হয়নি, সেই ডেটটা বলে দেবো। গতকাল শুনানি হওয়ার কথা ছিল। এটাই হলো আজকেকার আপডেট। সেরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয়।